শেয়ার বাজারে মানে এমন ঘটনা কি কখনো আপনার চোখে পড়েছে? হয়তো দেখেছেন কোনো একটা বিশেষ শেয়ারের দাম, যার নাম হয়তো আগে শোনেননি, হঠাৎ করে কি বলবো কয়েকদিনের মধ্যে কুড়ি পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট বা তারও বেশি বেড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এটা তো প্রায়ই দেখা যায়।
আর অমনি ফেসবুক, হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে, এমনকি মানে চেনা পরিচিতদের মধ্যেও একটা গুঞ্জন শুরু হয়ে যায়, তাই না?
একদম। নানা রকম কথা ভাসতে থাকে। কেউ বলে এই কোম্পানিতে নাকি বিশাল বিদেশি বিনিয়োগ আসছে।
হ্যাঁ, বা নতুন কোনো বড় ব্যবসায় নামছে।
ঠিক। আবার কেউ হয়তো আগাম খবর দেয় যে বিরাট ডিভিডেন্ড দেবে। এই ডিভিডেন্ড মানে তো হচ্ছে লাভের অংশ শেয়ারহোল্ডারদের দেওয়া।
হুম।
আর এই সব শুনে টুনে দাম বাড়ছে দেখে অনেকেই কিন্তু মানে আর দেরি করেন না, হুড়মুড়ি এ শেয়ারটা কিনে ফেলেন।
ঠিক, এই জায়গাটাতে আজকের আলোচনার গভীরে আমরা একটু ঢুকব। এই যে কিছু শেয়ার যেগুলো হয়তো বছরের পর বছর ধরে মানে লস করছে, ডিভিডেন্ড দেয় না, যাদের ব্যবসার ভবিষ্যৎ নিয়েও আসলে সন্দেহ আছে।
হুম হ্যাঁ, এদেরকেই আমরা চলতি কথায় বলি জাঙ্ক শেয়ার বা ধরুন দুর্বল শেয়ার। এই শেয়ারগুলোর দাম কিভাবে এমন কৃত্রিমভাবে মানে ফুলিয়ে ফাঁপিয়ে তোলা হয়?
আর তার চেয়েও বড় প্রশ্নটা হলো, কেন সাধারণ বিনিয়োগকারীরা মানে বারবার শোনার পরেও এই ফাঁদে পা দেন, নিজেদের কষ্টার্জিত টাকা হারান?
ঠিক। পুরো প্রক্রিয়াটা, এর পেছনের কৌশলটা বোঝাটা খুব জরুরি। কারণ দাম যখন রকেটের মতো বাড়ে, তখন কোম্পানির ভেতরের দুর্বল অবস্থাটা, মানে ফাইন্যান্সিয়াল হেলথটা, অনেকের চোখেই পড়ে না।
একদম ঠিক পয়েন্ট। আজকের এই আলোচনার মূল উদ্দেশ্য এটাই। আমাদের হাতে যা তথ্য আছে সেটার ভিত্তিতে আমরা বোঝার চেষ্টা করব এই যে কৃত্রিম দাম বাড়ানো, এর পেছনে কি কি কারণ কাজ করে,
কি কৌশল ব্যবহার করা হয়।
হ্যাঁ, আর সবচেয়ে জরুরি, সাধারণ বিনিয়োগকারীরা কিভাবে এই ফাঁদগুলো চিনতে পারবেন আর এড়িয়ে চলবেন। চলুন তাহলে বিষয়টার আরও গভীরে যাই।
আচ্ছা, এই যে দাম বাড়ানোর পুরো প্রক্রিয়াটা, মানে যেটাকে আমরা বলছি পাম্পিং, এটা আসলে কিভাবে কাজ করে? সাধারণত দেখা যায় এর পেছনে থাকে কিছু মানে সংগঠিত গোষ্ঠী বা ধরুন প্রভাবশালী লোক।
যাদেরকে আমরা বড় খেলোয়াড় বা সিন্ডিকেট বলি আর কি।
হ্যাঁ, অনেকটা তাই। এদের কাজ শুরু হয় অনেক আগে থেকে। তারা এমন কিছু দুর্বল শেয়ার খুঁজে বের করে যেগুলোর দাম একদম কম, বাজারে লেনদেনও খুব একটা হয় না।
আচ্ছা।
তারপর তারা খুব গোপনে, মানে ধীরে ধীরে কম দামে ওই শেয়ারগুলো অনেক পরিমাণে কিনে জমা করতে শুরু করে।
ও, মানে বাজারের বেশিরভাগ শেয়ার নিজেদের কন্ট্রোলে আনার চেষ্টা।
ঠিক, যাতে পরে দামটা নিজেদের ইচ্ছে মতো নাড়াচাড়া করা যায়।
আচ্ছা, তার মানে খেলা শুরুর আগেই মঞ্চ রেডি।
হ্যাঁ।
কিন্তু শেয়ার জমানোর পর দামটা বাড়ানোর জন্য ঠিক কী করে তারা? শুধু নিজেরা কিনলেই তো আর দাম ওরকম লাফায় না, সাধারণ মানুষকেও তো টানতে হয়।
এখানেই আসে সেকেন্ড স্টেপ, গুজব আর প্রচারণার প্ল্যান্ড ব্যবহার।
ওই গোষ্ঠীগুলোই তখন বিভিন্নভাবে নানা রকম মানে আকর্ষণীয় খবর ছড়াতে শুরু করে।
যেগুলো প্রায় মিথ্যে বা হাফ ট্রুথ হয়, তাই তো?
একদম। যেমনটা আপনি শুরুতেই বলছিলেন, বিদেশি বিনিয়োগ আসছে, নতুন ব্যবসা শুরু হচ্ছে, বড় কোম্পানির সাথে টাই আপ হচ্ছে, বা ধরুন ডিভিডেন্ড বা বোনাস শেয়ারের ঘোষণা, এই টাইপের খবর।
আর এগুলো এমনভাবে ছড়ানো হয় যাতে বিশ্বাসযোগ্য মনে হয়।
হ্যাঁ, Facebook, WhatsApp group, online forum, এমনকি কখনো কখনো কিছু মিডিয়া ব্যবহার করেও এই গুজবগুলোকে বেশ ফুলিয়ে ফাঁপিয়ে প্রচার করা হয়।
ওহ!
আর এর সাথে সাথে তারা নিজেরাও অল্প অল্প করে শেয়ার কেনা চালু রাখে, যাতে দামটা আস্তে আস্তে বাড়তে শুরু করে আর চার্টে একটা আপট্রেন্ড দেখা যায়।
তার মানে একদিকে প্ল্যান করে গুজব ছড়ানো, অন্যদিকে শেয়ারের দামে একটা স্পষ্ট বৃদ্ধির ধারা দেখানো, এই দুটো মিলিয়ে সাধারণ বিনিয়োগকারীদের আকৃষ্ট করার চেষ্টা। কিন্তু এখানে মানুষের সাইকোলজি কিভাবে কাজ করে? কেন মানুষ এত সহজেই ফাঁদে পা দেয়?
এটা একটা খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। দেখুন, কয়েকটা সাইকোলজিক্যাল ফ্যাক্টর কাজ করে। প্রথমটা হলো যাকে বলে ফোমো বা ফিয়ার অফ মিসিং আউট।
মানে পিছিয়ে পড়ার ভয়।
ঠিক। যখন একজন দেখেন একটা শেয়ারের দাম হু হু করে বাড়ছে, সবাই সেটা নিয়ে কথা করছে, তখন তার মনে হয়, আরে, আমি বোধহয় একটা বড় লাভের সুযোগ মিস করে ফেলছি।
হুম, এটা হয়।
দ্বিতীয়টা হলো হার্ড মেন্টালিটি বা ধরুন সবাই যা করছে আমিও তাই করি প্রবণতা। মানুষ তো ভিড় ফলো করতে ভালোবাসে। যখন দেখে অনেকেই কিনছে, তখন ভাবে এটাই ঠিক। নিজের বিচার বুদ্ধি আর খাটায় না।
স্রোতে গা ভাসিয়ে দেওয়া আর কি।
একদম। তৃতীয়ত কনফার্মেশন বায়াস। মানে যদি কেউ আগে থেকেই ওই শেয়ারটা কেনার কথা একটু ভেবে থাকে, তখন এই গুজব আর দাম বৃদ্ধিটা তার সেই ভাবনাকেই সাপোর্ট দেয়। সে তখন অন্য উল্টো তথ্যগুলো আর দেখতে পায় না।
ও আচ্ছা।
আর এই পুরো ব্যাপারটা খুব দ্রুত ঘটে, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার যুগে। খবর তো দাবানলের মতো ছড়ায়, কয়েকদিনেই একটা শেয়ারকে আলোচনার হট টপিক বানিয়ে ফেলা যায়।
বোঝা যাচ্ছে। তার মানে এই পাম্পিং ব্যাপারটা আসলে টেকনোলজি আর হিউম্যান সাইকোলজির একটা বিপজ্জনক ককটেল। আচ্ছা, দাম তো বাড়ানো হলো, সাধারণ বিনিয়োগকারীরাও কেনা শুরু করল। এরপর ওই বড় খেলোয়াড়রা কখন তাদের আসল খেলাটা খেলে? এটাই কি সেই ডাম্পিং ফেজ?
ঠিক ধরেছেন। যখন শেয়ারের দামটা কৃত্রিমভাবে বাড়িয়ে একটা লোভনীয় জায়গায় নিয়ে যাওয়া হয় আর বাজারে যথেষ্ট নতুন ক্রেতা চলে আসে, মানে ওই ফোমো আর হুজুগে পড়া সাধারণ বিনিয়োগকারীরা, ঠিক তখনই ওই প্রথম গ্রুপটা, মানে বড় খেলোয়াড়রা, তাদের আসল কাজটা করে।
হ্যাঁ।
তারা তাদের আগে থেকে অনেক কম দামে কিনে রাখা বিশাল পরিমাণ শেয়ার ধীরে ধীরে কিন্তু খুব প্ল্যান করে বিক্রি করতে শুরু করে।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন। তারা কি একদম হাইয়েস্ট প্রাইসে সব শেয়ার একবারে বেচে দেয়, নাকি সেটারও কোনো টেকনিক আছে?
না না, একবারে সব বিক্রি করে না, কারণ সেটা করলে তো দাম ধপাস করে পড়ে যাবে।
ঠিক, আর তারা নিজেরাও পুরো লাভটা নিতে পারবে না, ক্রেতা থাকবে না যে।
একদম। তাই তারা খুব সাবধানে ধাপে ধাপে বিক্রি করে। এটাকে বলে ডিস্ট্রিবিউশন ফেজ।
তারা দেখে যে বাজারে যথেষ্ট কেনার চাপ আছে, মানে বাইং প্রেশার আছে, আর সেই সুযোগেই তারা তাদের শেয়ারগুলো সাধারণ বিনিয়োগকারীদের হাতে ধরিয়ে দেয়।
যারা তখনও লাভের আশায় কিনছে।
হ্যাঁ, তারা লাভটা পকেটে ভরে আস্তে আস্তে মার্কেট থেকে বেরিয়ে যায়। তাদের মেইন টার্গেটই থাকে এই নতুন ক্রেতাদের কাছে শেয়ারগুলো গুছিয়ে দেওয়া।
আর তারপর যখন এই সিন্ডিকেটের শেয়ার বিক্রি শেষ বা তাদের ছড়ানো গুজবগুলো আর কাজ করছে না, তখন কি হয়?
তখন যা হয় সেটা ভয়াবহ, বিশেষ করে যারা দেরিতে বা অনেক বেশি দামে কিনেছেন তাদের জন্য। যেহেতু শেয়ারের দাম বাড়ার পেছনে কোনো কোম্পানির উন্নতি বা শক্ত ভিত্তি ছিল না, পুরোটাই ছিল সাজানো।
মানে একটা বালুনের মতো।
হ্যাঁ, একদম। সেই বালুনটা ফাটতে বাধ্য। যেই না ওই সিন্ডিকেটের কেনাবেচার চাপটা বন্ধ হয়ে যায়, শেয়ারের সাপ্লাই হঠাৎ বেড়ে যায় আর ডিমান্ড কমে যায়। ফলে দাম হু হু করে পড়তে শুরু করে।
আগের জায়গায় বা তারও নিচে চলে যায়।
অনেক সময়ই তাই হয়, আগের তলানিতে বা তার থেকেও নিচে নেমে যায়।
আর তখনই সাধারণ বিনিয়োগকারীরা বোঝেন যে তারা আটকা পড়ে গেছেন, মানে ধরা খেয়েছেন, তাই না?
একদম। তারা দেখেন তাদের কেনা শেয়ারের দাম রোজ কমছে, কিন্তু বিক্রি করতে গেলেও কোনো বায়ার নেই, মানে ক্রেতা পাওয়া যাচ্ছে না।
উফ।
তারা তখন বিশাল লসে শেয়ারগুলো হাতে নিয়ে বসে থাকেন। কষ্ট করে জমানো টাকার একটা বড় অংশ হয়তো আর ফেরতই পান না। এই অভিজ্ঞতা এতটাই খারাপ হতে পারে যে অনেকে হয়তো শেয়ার বাজার থেকেই সরে যান।
এই পরিস্থিতিটা সত্যি খুব চিন্তার এবং দুঃখের। তাহলে এখন সবচেয়ে জরুরি প্রশ্ন হল, একজন সাধারণ বিনিয়োগকারী এই ধরনের ফাঁদ থেকে নিজেকে বাঁচাবেন কিভাবে? কোন দিকে তাদের বেশি নজর দেওয়া উচিত?
বাঁচার উপায় অবশ্যই আছে, তবে তার জন্য একটু মানে সচেতনতা, একটু জ্ঞান আর ডিসিপ্লিন দরকার। প্রথম আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট স্টেপ হল কোম্পানির ভিতটা ভালো করে দেখা, মানে ফান্ডামেন্টালস চেক করা।
কোনো শেয়ারের দাম বাড়ছে, শুধু এটা দেখেই ঝাঁপিয়ে পড়া যাবে না।
একদম না। ইনভেস্ট করার আগে নিজেকে কয়েকটা প্রশ্ন করতে হবে। যেমন এক, কোম্পানিটা কি আদৌ লাভ করছে? শুধু এক বছর না, গত কয়েক বছর ধরে লাভের ট্রেন্ডটা কেমন?
হুম।
দুই, কোম্পানি কি রেগুলার ডিভিডেন্ড দেয়? যারা বছরের পর বছর ডিভিডেন্ড দেয় না, তাদের নিয়ে একটু সাবধান থাকা ভালো।
আচ্ছা।
তিন, কোম্পানির হাতে ক্যাশ টাকা কেমন থাকছে, মানে অপারেটিং ক্যাশ ফ্লো। অনেক সময় কাগজে লাভ দেখালেও হাতে টাকা থাকে না, সেটা ভালো না।
ঠিক।
দুর্বল কোম্পানিগুলো এখানেই ধরা পড়ে। চার, কোম্পানির দেনা কেমন, মানে ঋণের বোঝা। বেশি ঋণ তো রিস্কি।
অবশ্যই।
পাঁচ, কোম্পানির ব্যবসার ভবিষ্যৎ কেমন, তাদের প্রোডাক্ট বা সার্ভিসের কি বাজারে চাহিদা আছে, ম্যানেজমেন্ট কেমন। এই বেসিক জিনিসগুলো ভালো করে না দেখে শুধু দামের পেছনে ছুটলে কিন্তু খুব বিপদ।
তার মানে ভিত শক্ত না হলে দামের লাফালাফি দেখে উত্তেজিত হওয়া চলবে না।
দ্বিতীয় পয়েন্ট হিসাবে তাহলে কি গুজব ইগনোর করার কথা বলবেন? ওই যে কথাটা আছে, যখন সবাই কিনছে তখন সাবধান হতে হবে। এটা কতটা সত্যি এখানে? একশো শতাংশ সত্যি। ওই কথাটা এই Pump & Dump সিচুয়েশনের জন্যই একদম পারফেক্ট।
যখন দেখবেন কোনো একটা শেয়ার, বিশেষ করে যদি সেটা আগে তেমন পরিচিত না থাকে, সেটা নিয়ে হঠাৎ বাজারে খুব হইচই শুরু হয়েছে, সোশ্যাল মিডিয়াতে সবাই কেনার জন্য ঝাঁপিয়ে পড়ছে,
ঠিক তখনই অ্যালার্ট হতে হবে।
ঠিক তখনই সবচেয়ে বেশি সাবধান হওয়ার দরকার। কারণ এই ক্রেতাদের ভিড়টাই তো ওই বড় খেলোয়াড়দের দরকার তাদের শেয়ার বেচার জন্য। তাই হুজুগে গা ভাসানো যাবে না।
হুম
যে কোনো খবর বা টিপস পেলেই সেটা সোর্স আর বিশ্বাসযোগ্যতা যাচাই করতে হবে। যদি কোনো তথ্যের ভিত্তি না পান বা সেটা যদি খুব বেশি মানে অবাস্তব মনে হয়, হ্যাঁ, তাহলে ধরে নিতে হবে এর পেছনে অন্য গল্প থাকতে পারে।
এক মাসে ডবল হবে, এমোশন বাদ দিয়ে যুক্তি দিয়ে ভাবতে হবে।
ঠিক, আবেগ সরিয়ে রেখে লজিক্যালি অ্যানালাইসিস করা জরুরি।
আচ্ছা, অর্থাৎ গুজব যাচাই আর লোভ সামলানো দরকার। তৃতীয় কৌশল হিসেবে তাহলে কিসের উপর জোর দেবেন?
নিজেকে ক্রমাগত শেখানো। দেখুন, শেয়ার বাজারে ইনভেস্ট করে সফল হওয়ার কোনো শর্টকাট নেই। মানে রাতারাতি বড়লোক হওয়ার স্বপ্ন দেখাটা শুধু বিপজ্জনকই না, প্রায় অসম্ভবও।
শিখতে হবে, জানতে হবে।
হ্যাঁ, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস তো বললাম, এটা কোম্পানির আসল ভ্যালু বোঝার চাবিকাঠি। এর পাশাপাশি টেকনিক্যাল অ্যানালিসিসও শিখতে হতে পারে।
টেকনিক্যাল অ্যানালিসিস মানে তো চার্ট, প্যাটার্ন এগুলো দেখা।
হ্যাঁ, মূলত শেয়ারের আগের দাম আর ভলিউম দেখে ভবিষ্যতের মুভমেন্ট বোঝার চেষ্টা করা। কিন্তু মনে রাখতে হবে, এই জাঙ্ক শেয়ারের ক্ষেত্রে টেকনিক্যাল সিগন্যালগুলোও অনেক সময় ওই সিন্ডিকেটগুলোই ম্যানিপুলেট করে তৈরি করে।
ও, মানে সাধারণ বিনিয়োগকারীদের বোকা বানানোর জন্য।
হ্যাঁ, তাই শুধু টেকনিক্যালের উপর ভরসা করাটাও রিস্কি। সবচেয়ে ভালো হলো ফান্ডামেন্টাল আর টেকনিক্যাল দুটো মিলিয়ে একটা ওভারঅল ছবি তৈরি করা।
আর মাইন্ডসেটটাও জরুরি, তাই না? শেয়ার বাজারকে লটারি ভাবা চলবে না।
একদম। এটাকে একটা লং টার্ম বিজনেস ইনভেস্টমেন্ট হিসাবে দেখতে হবে। আর যে কোনো ব্যবসার মতোই এখানেও জ্ঞান, রিসার্চ, ধৈর্য আর ডিসিপ্লিন মাস্ট।
এই প্রসঙ্গে একটা উপমা দেওয়া যায়। জ্ঞান বা রিসার্চ ছাড়া শেয়ার বাজারে টাকা ঢালাটা অনেকটা মানে অন্ধকারে অচেনা রাস্তায় হাঁটার মতো, তাই না? কোথায় গর্ত, কোথায় হোঁচট খাওয়ার ভয়, কিছুই তো জানা থাকে না।
খুব সুন্দর বলেছেন, যথার্থ উপমা। ঠিক তাই, অন্ধকারে হাঁটলে তো বিপদ হবেই।
কিন্তু যদি টর্চ লাইট থাকে, মানে জ্ঞানের আলো?
হ্যাঁ, যদি ভালোভাবে জেনে বুঝে কোম্পানির অবস্থা বিচার করে, রিসার্চ করে, নিজের রিস্ক নেওয়ার ক্ষমতা অনুযায়ী ইনভেস্ট করেন, তাহলে হয়তো রাতারাতি কিছু হবে না।
কিন্তু লং টার্মে একটা ভালো রিটার্ন পাওয়ার সম্ভাবনা থাকে।
অবশ্যই, সেটাই অনেক বেশি নির্ভরযোগ্য পথ। তাড়াহুড়ো করে ভুল শেয়ারে টাকা নষ্ট করার চেয়ে ধৈর্য ধরে ভালো কোম্পানিতে ইনভেস্ট করে ধীরে ধীরে সম্পদ তৈরি করাটাই বুদ্ধিমানের কাজ।
তাহলে পুরো আলোচনাটা যদি আমরা একটু গুছিয়ে নিই, সাধারণ বিনিয়োগকারীদের জন্য মেন মেসেজগুলো কি দাঁড়াচ্ছে?
প্রথমত, ওই দুর্বল বা জাঙ্ক শেয়ারে ইনভেস্ট করে রাতারাতি বড়লোক হওয়ার স্বপ্ন দেখা বন্ধ করতে হবে।
একদম।
দ্বিতীয়ত, যে কোনো শেয়ার কেনার আগে দাম যতই বাড়ুক, কোম্পানির ফান্ডামেন্টালস, মানে আর্থিক অবস্থা, ব্যবসার হালচাল, এগুলো অবশ্যই খুঁটিয়ে দেখতে হবে, বিশেষ করে ক্যাশ ফ্লো, ঋণ, ব্যবসার কন্টিনিউটি।
ঠিক।
তৃতীয়ত, গুজব, টিপস বা সোশ্যাল মিডিয়ার হুজুগে কান না দিয়ে, ভিড় দেখে না চলে নিজের বিচার বুদ্ধি কাজে লাগাতে হবে।
খুব জরুরি।
আর চতুর্থত, নিজেকে শেয়ার বাজার আর ইনভেস্টমেন্ট নিয়ে ক্রমাগত শেখাতে হবে, আপডেট রাখতে হবে এবং সবচেয়ে বড় কথা, ধৈর্য ধরতে হবে।
এবং এটাই লং টার্মে সাকসেসের আসল চাবিকাঠি। শেয়ার বাজারে টিকে থাকতে হলে, মানে সাস্টেনেবল সাকসেস পেতে হলে এই জিনিসগুলো লাগবেই। এটা কোনো ফ্যান্টাসি নয়।
এটা আসে ডিসিপ্লিন, জ্ঞান, রিসার্চ আর একটা well thought long term planning থেকে।
একদম। ভালো কোম্পানি খুঁজে বের করা, ঠিক দামে সেটা ইনভেস্ট করা, আর তারপর বাজারের আপস অ্যান্ড ডাউনসের মধ্যেও ধৈর্য ধরে সেই ইনভেস্টমেন্টটাকে বাড়তে দেওয়া, এটাই হলো সম্পদ তৈরির আসল রাস্তা। ফাঁদে পা না দেওয়াটা যেমন দরকার, ঠিক পথে হাঁটাটাও ততটাই দরকার।
একদম ঠিক। আর আজকে এই আলোচনা এখানে শেষ করার আগে আমাদের শ্রোতাদের জন্য একটা ছোট্ট মানে ভাবনার খোরাক রেখে যেতে চাই।
বলুন।
আমরা তো অনেকক্ষণ ধরে আলোচনা করলাম কিভাবে জাঙ্ক শেয়ারের ফাঁদ চেনা যায়, এড়িয়ে চলা যায়। কিন্তু লং টার্মে সত্যিকারের ভালো রিটার্ন পেতে হলে শুধু ফাঁদ এড়ানোই কি যথেষ্ট?
হুম, ভালো প্রশ্ন।
নাকি আসল চ্যালেঞ্জটা অন্য জায়গায়? এই যে হাজার হাজার কোম্পানির ভিড়ে, বাজারের এত কোলাহলের মধ্যে সত্যিকারের মানে সলিড ফান্ডামেন্টালসের কোম্পানিগুলোকে খুঁজে বের করা।
হ্যাঁ, সেটা তো একটা বড় চ্যালেঞ্জ বটেই।
আর তার থেকেও বড় কথা, সেই ভালো কোম্পানিতে ইনভেস্ট করার পর বাজারের শর্ট টার্ম টালমাটাল অবস্থার মধ্যেও নিজের সিদ্ধান্তের ওপর ভরসা রেখে, মানে ধৈর্যের সাথে সেই ইনভেস্টমেন্ট ধরে রেখে তাকে বাড়তে দেওয়ার মতো মেন্টাল টাফনেস অর্জন করা, সেটাই কি আসল চ্যালেঞ্জ নয়? এটা নিয়ে না হয় একটু ভাবা যেতে পারে।
অবশ্যই ভাবা উচিত। খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট তুলেছেন।